বর্তমান যুগে মানুষ এমন সব নতুন জিনিস তৈরি করছে যা আগে কল্পনাও করা যেত না। আমরা এমন এক যুগে প্রবেশ করেছি যেখানে গতকালের বিজ্ঞান কল্পকাহিনী আজ আমাদের চোখের সামনে বাস্তবে রূপ নিচ্ছে। কয়েক বছর আগেও যেসব জিনিস কেবল কল্পনার মতো মনে হতো, এখন সেগুলো আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেছে। আমরা কি সত্যি প্রস্তুত এমন এক ভবিষ্যতের মুখোমুখি হতে, যা আমাদের ভাবনার ধরন বদলে দিচ্ছে আর নতুন পথ দেখাচ্ছে? আজ আমরা উন্মোচন করব তিনটি অবিশ্বাস্য যন্ত্র। এই তিনটি নতুন আবিষ্কার আমাদের দেখায় ভবিষ্যতের পৃথিবী কেমন হতে পারে, আর সেগুলো আধুনিক প্রযুক্তির সেরা উদাহরণও বটে। এগুলো শুধু কিছু যন্ত্র নয়, বরং মানুষের অদম্য চেষ্টা আর স্বপ্ন দেখার প্রতিচ্ছবি, যা অসম্ভবকে সম্ভব করে তোলে, অন্ধকারকে আলোয় রূপান্তরিত করে। প্রতিটি আবিষ্কারই যেন এক নতুন অধ্যায়ের সূচনা করছে, আমাদের জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনছে। প্রস্তুত হন, কারণ এই গল্পগুলি আপনাকে নিয়ে যাবে এমন এক জগতে যেখানে আপনি দেখবেন কিভাবে মানুষের মেধা, শ্রম আর অদম্য ইচ্ছাশক্তি মিলে তৈরি হচ্ছে নতুন সভ্যতা। এই যানগুলো শুধু মাটির উপরে, জলের গভীরে বা আকাশের উচ্চতায় সীমাবদ্ধ নয়, এগুলি মানবজাতির সম্মিলিত স্বপ্নের প্রতিফলন। ভবিষ্যৎ এখন আর বহু দূরে নয়, ভবিষ্যৎ এখন আপনার চোখের সামনে, আপনার হাতের মুঠোয়। দুই হাজার বাইশ সালের আমেরিকাস কাপ শুধু একটি বিশ্বমানের রেসিং ইভেন্ট ছিল না, এটা দিয়ে শুরু হয়েছিল পরিবেশ রক্ষার এক নতুন প্রযুক্তির গল্প। সেখানেই জন্ম নেয় Chase Zero, এমন একটি নাম যা সমুদ্রপথে নতুন দিক খুলে দেয়। এর গতি যেমন অবিশ্বাস্য, তেমনি এর চালানোর শক্তিও পরিবেশ বান্ধব, যা আমাদের পৃথিবীকে নিরাপদ রাখার এক নীরব প্রতিশ্রুতি। Chase Zero হৃৎপিণ্ডে রয়েছে টয়োটার দুশো আশি কিলোওয়াট হাইড্রোজেন ফুয়েল সেল, যা দুটি শক্তিশালী ইলেকট্রিক মোটরকে শক্তি যোগায়। এর সম্মিলিত ক্ষমতা দুশো পঁচানব্বই হর্স পাওয়ার, যা নৌকাটিকে ঘন্টায় বিরানব্বই কিলোমিটারেরও বেশি গতিতে ছুটতে সাহায্য করে। কিন্তু এর সবচেয়ে বড় নতুন আবিষ্কারটি লুকিয়ে আছে পানির ঠিক ওপরে, যা দেখে আপনি মুগ্ধ হবেন। Chase Zero সাধারণ কোনো নৌকা নয়, এটি ফয়েল প্রযুক্তি ব্যবহার করে। উচ্চ গতিতে চলার সময় ফয়েলগুলি নৌকাটিকে পানির ওপর তুলে ধরে, অনেকটা বিমানের ডানার মতো। এতে পানির সঙ্গে ঘর্ষণ কমে যায়, যা শুধু গতি বাড়ায় না, বরং জ্বালানি দক্ষতাও বাড়িয়ে দেয় বহুগুণ। Chase Zero প্রমাণ করে কাজ যতই ভালো হোক না কেন, পরিবেশ রক্ষা করাও খুব গুরুত্বপূর্ণ। এটি এক নতুন দিনের স্বপ্ন দেখায়। এটি সমুদ্রপথে হাইড্রোজেন চালিত যানের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে, যেখানে গতি এবং স্থায়িত্ব হাত ধরাধরি করে চলে আমাদের এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যায়।
আমাদের প্রতিদিনের পথ চলার সবচেয়ে বড় বাধা কি? যানজট, রাস্তার ভিড়, সময় অপচয়, এগুলো আধুনিক জীবনের একঘেয়ে বাস্তবতা যা আমাদের মূল্যবান সময় এবং মানসিক শান্তি কেড়ে নেয়। কিন্তু যদি এই পুরো দৃশ্যপটটাই বদলে যায়, যদি আকাশপথে আমাদের নতুন রাস্তা হয় যেখানে কোনো যানজট নেই, কোনো অপেক্ষা নেই, এই কল্পনাকে বাস্তবে রূপ দিতেই জন্ম নিয়েছে SkyDrive. এটি শুধু একটি উড়ন্ত যান নয়, এটি আকাশপথে ব্যক্তিগত স্বাধীনতার এক স্বপ্ন যা আমাদের মুক্তি দেবে যানজটের কষ্ট থেকে। কার্বন ফাইবার দিয়ে বানানো এই ছোট্ট যানটির সবচেয়ে বড় গুণ হলো এটা সোজা ওপরের দিকে উঠতে ও নামতে পারে। এর মানে হলো এটি হেলিকপ্টারের মতো যে কোনো ছোট জায়গা থেকে উঠতে এবং নামতে পারে, যা শহরের ট্রাফিক জ্যামের এক অসাধারণ সমাধান। কল্পনা করুন, রাস্তার ভিড় এড়িয়ে সরাসরি আপনার গন্তব্যে পৌঁছানো। এই স্বপ্ন এখন হাতের মুঠোয়। নিরাপত্তার দিক থেকেও SkyDrive অতুলনীয়। এতে এমন একটি অটো পাইলট আছে যা নিজে নিজেই যানটিকে উড়ার সময় ঠিকভাবে নিয়ন্ত্রণ করে রাখে। এতে এমন এক নিরাপত্তা ক্যাপসুল আছে যেটা রেস কারের মতো শক্ত, আর এটা যাত্রীদের খুব ভালোভাবে রক্ষা করে। দু হাজার বিশ সালের জাপানের টয়োটা সিটিতে এর প্রথম মানববাহী টেস্ট ফ্লাইট সফলভাবে সম্পন্ন হয়। এটি কেবল একটি উড়ন্ত গাড়ির পরীক্ষা ছিল না, এটি ছিল ভবিষ্যতের জন্য এক বিশাল পদক্ষেপ। SkyDrive আকাশপথে ব্যক্তিগত যাতায়াতের এক নতুন যুগের সূচনা করেছে, যেখানে আকাশ হবে সবার জন্য উন্মুক্ত, আমাদের আশা ও আকাঙ্ক্ষার প্রতীক হয়ে। Atlas ATV, দুর্গম পথের অদম্য বিজয়ী। পৃথিবী বিশাল, আর এর কিছু পথ এতটাই দুর্গম যে সাধারণ কোনো যান সেখানে পৌঁছাতে পারে না। কিন্তু যদি এমন একটি যান থাকে যা সব বাধা পেরিয়ে যেতে পারে, আমাদের পাশে দাঁড়াতে পারে চরম বিপদে, এটি হলো Atlas ATV. এই যানটি সব জায়গায় চলতে পারে আর খারাপ পরিস্থিতিতেও নিজেকে সহজভাবে মানিয়ে নেয়। এই যান বরফ ও কাদা দুটো পথেই সহজে চলতে পারে। এর বিশেষত্ব হলো এটি জলে ও স্থলে উভয় স্থানে সমান দক্ষতায় চলতে পারে, যা এটিকে চরম পরিস্থিতিতে একটি অপরিহার্য যান করে তোলে। অ্যাটলাস এটিভিকে উদ্ধারকার্য, অনুসন্ধান অথবা যে কোনো শিল্পকার্যে আদর্শ একটি সমাধান হিসেবে ব্যবহার করা। এর ইঞ্জিন অনেক শক্তিশালী আর সাসপেনশন ভালো, তাই উঁচু নিচু জমিতেও এটি সহজে চলে। অ্যাটলাস এটিভির মডুলার ডিজাইন এটিকে আরও বহুমুখী করে তুলেছে। এর বিভিন্ন অংশ প্রয়োজন অনুযায়ী পরিবর্তন বা সংযোজন করা যায়, যা এটিকে সামরিক ও বেসামরিক উভয় কাজেই ব্যবহারের উপযোগী করে তোলে। Atlas ATV কেবল একটি যান নয়, এটি প্রতিকূল পরিবেশে টিকে থাকার এবং মানবজাতির জন্য সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার প্রতীক। এটি প্রমাণ করে যেখানে কোনো পথ নেই, সেখানেই নতুন পথ তৈরি করার অদম্য শক্তি আমাদের হাতেই আছে, আমাদের আশা আর ভরসার প্রতীক হয়ে।
বন্ধুরা, আজ আমরা দেখলাম কিভাবে হাইড্রোজেন চালিত নৌকা Chase Zero, উড়ন্ত যান SkyDrive এবং অল টেরেইন যান Atlas ATV, এই তিনটি উদ্ভাবন আমাদের ভবিষ্যৎকে নতুন করে লিখছে। এগুলি কেবল প্রযুক্তিগত অগ্রগতি নয়, এগুলি মানবজাতির অদম্য ইচ্ছা এবং সৃজনশীলতার প্রতীক, যা আমাদের মনে এক নতুন উদ্দীপনা সৃষ্টি করে। ভবিষ্যতের দিকে তাকালে আমরা দেখতে পাই এই ধরনের উদ্ভাবন আমাদের জীবনযাত্রাকে আরও সহজ, নিরাপদ এবং পরিবেশ বান্ধব করে তুলবে। এগুলি শুধুমাত্র আমাদের ভ্রমণের পদ্ধতি বদলাবে না, বরং আমাদের চিন্তা করার পদ্ধতিতেও পরিবর্তন আনবে। আমরা এমন এক বিশ্বের দিকে এগিয়ে চলেছি যেখানে সম্ভাবনা অসীম, যেখানে প্রতিটি স্বপ্ন পূরণ করা সম্ভব। এখন প্রশ্ন হলো, এই পরিবর্তনের অংশ হতে আপনি কতটা প্রস্তুত? এই যাত্রা শুরু করার জন্য আপনার মন কতটা উন্মুক্ত?
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।